মেকআপ করে করে এগুলো উঠাই ফেলায় আল্লাহর দেওয়া জিনিস আল্লাহর দেওয়া সুন্দর রোগ আরে দেখলে আমার বমি আসে কারণ সত্য কথা দেখা কই না মানুষ হিসেবে আমি তাকে ঘৃণা করি না কিন্তু আল্লাহর দেওয়া চেহারা তাকে বিকৃত করিয়া মেকআপ করে দেখলে বমি আসে খাইতে পাওয়া যায় না চোখ কালারিং করে আবার মাইয়ে গো মতো কাজল পরে। আবার মাইয়ে গো পিস পিস ঘুরিয়ে বেড়ায় উদ্লা শরীর লইয়া হে বলে সুদর্শন পুরুষ

কি কথা হয় না হুজুর তো খাই কই মানুষের বাড়ি বাড়ি হুজুর দেশ খাইলে কোন সভা এই বিধবা বাতা ঘাট কাম্বা কম্বা যা আছে সব তো তারাই খায় দোষ দেয় আমাক আমরা যে মানুষের বাড়ি খাই আমরা কি যাই হাইট দিয়ে দিয়ে কোনো বাড়ি খাইছি যে আমার কটা বাদ দেন নামনেরা নিয়ে খাওয়াইছেন কোন উচিলিয়া খাওয়াইছেন নবীর ওয়ারিস কে নবীর ওয়ারিস নবীর ওয়ারিস কি খাওয়াইলে নবী খুশি হয় আল্লাহ খুশি হয় সুন্নাত একজনকে দাওয়াত দিয়ে নিয়ে খাওয়ানো কি সুন্নাত আপনি সুন্নাত পালন করবেন আপনি সুন্নাতের যত কাছে আপনি নবীর তত কাছে নবীর যত কাছে আল্লাহর তত কাছে আল্লাহর যত কাছে জান্নাত আপনার তত কাছে তত কাছে আপনি নবীর সুন্নাত থেকে দূরে নবী আপনার থেকে তত দূরে নবীর থেকে যত দূরে আল্লাহর থেকে তত দূরে আল্লাহ থেকে যত দূরে জান্নাত আপনার থেকে তত দূরে ইমানে তত ততটুকুন মানি আমরা মানি আমরা আসেন এক মহিলা হাসান বসির রহমাতুল্লাহ এর কাছে গিয়া তার একটা মেয়ে ছিল মেয়েটা মারা গেছে হাসান বসির গো আমার মেয়েটা কয়েকদিন হয় মারা গেল আমি আমার মেয়েটা কি অবস্থা আছে আমি মেয়েটারে দেখতে যাই হাসান বস্তি রহমাতুল্লাহ কি আলাই আওয়াজ কয় ও মহিলা তুমি যদি তোমার মেয়েটারের স্বপ্নে দেখতে যাও তাহলে আজকে রাত্রে গিয়ে এশারের নামাজ পড়বা এসারের নামাজের পরে চার রাখাত নামাজ পড়বা এই চার রাখাত নামাজে সুরায় পরে সুরায় তাকাসুর মিলাইয়া মিলাইয়া পড়বা মানে চাই সুরায় তাকাসুর মিলাবা তাকাসুর বলতে আল্লাহ কুমুর তাকাতুর হাত তুমি এ একটা সুরা আছে আপনারা জানেন এই সুরা খানা পড়বা চাইরো রাখাত নামাজে সুরায় ফা পরে এই সুরা খানা মিলায় পড়বা এরপরে বিছনায় ঘুমাইতে যাবা যতক্ষণ পর্যন্ত ঘুম না আসবে ততক্ষণ পর্যন্ত নবীর উপরে দরুদ শরীফ পড়তেই থাকবা দরুদ পড়তে পড়তে ঘুমায় যাবা মহিলা দরুদ পড়তে পড়তে ঘুমায় গেল এক পর্যায়ে তার মেয়েটাকে স্বপ্ন যুগে দেখতে পায় তার মেয়েটা জাহান নামের আগুনের ভিতরে ধাউ ধাউ করিয়া জ্বলতেছে মহিলা আর সাহায্য গেল স্বপ্ন ভাঙ্গিয়া যায় পরদিন সকাল হলো আবার হুজুরের কাছে দৌড়াইয়া এscala হুজুর আমার মেয়েটা তো আযাবের ভিতরে আছে এবার আওয়াজ দিয়া কয় হুজুর ডাক দিয়া ভাই হাসান বলছিল রহমাতুল্লাহ আলাই ইনি ডাকিয়া কয় মাগো আমি কি বলবো কিভাবে তোমার মেয়ে আযাবকে আমি নষ্ট করিয়া দেব তবে তুমি কিছু সাদকা করতে পারো এই সাদকার বিনিময়ে যদি আল্লাহ তালা তোমার মেয়েকে maaf করিয়া দেয় এবার ওই মহিলা কিছু সাদকা করিয়া দিল ভাই একদিন পরে হুজুর নিজে স্বপ্নে দেখলেন মানে হাসান বলছিল রহমাতুল্লাহ আলাই ইনি আবার স্বপ্নে দেখলেন যে জান্নাতের ভিতরে একেবারে উপরের স্তরে একদম সুন্দরী মহিলা বৈশা রয়েছে ওই মহিলা হুজুর আমাকে চিনছেন বলে না বলে আগে আপনার কাছে একজন মহিলা আপনি দেখছেন বলে হ্যাঁ মহিলাকে তো আমি দিছিলাম বলে আমি বলে ওই মহিলা তো বলছিল তুমি নাকি জাহান নামের ভিতরে আস তাহলে তুমি কেমনে জান্নাতের ভিতরে বলে হুজুর আমার মায়ের কথা মিথ্যা নয় আমার মায়ের কথা সত্য আমার মা যা বলছে তাই সঠিক আছে কিন্তু আমার মা না পতিত এক লোক এক লোক এই কবরের পাট দিয়া যাওয়ার সময় মাত্র একবার আল্লাহর নবীর উপরে দর সরি পড়িয়া আমাদের এই কবরবাসী উয়ের মা ভাতের উপরে সফরদ করিয়া দিছে বকশিস করিয়া দিছে ওই একবার দৌড় পড়ার কারণে ওই দৌরের সব পাঠাবার কারণে আমাকে নয় এই কবরবাসীদের সত্তর হাজার কবরবাসী আছে এই সত্তর হাজার কবরবাসীকে একবার দৌর পড়ার কারণে আল্লাহ তালা মাফ করিয়া জান্নাত দিয়া দিছে সুবাহান আল্লাহ জান্ন

এখন আপনার উপরে গরম পানি ডালা হবে এরপরে একদল আপনাকে পিটাবে আর দল আপনার উপরে পেট্রোল ডালবে আরেক দল আপনার উপরে আগুন জ্বালা দেবে দুনিয়াতে সহ্য করতে পারবেন পারবেন ধান নামে ধান নামে ও পুরুকারে রাজা দেবে আপনাকে দেবে আপনার একদিক দিয়ে ফ্রেস তাদের গুরুদের বাড়ি পিটাইতে থাকবে আর একদিক দিয়ে আগুন জ্বলতে থাকবে আগুন ধরা দেবে আর একদিক দিয়ে গরম পানি ঢালতে থাকবে আর একদিক দিয়ে কাটা দুঃখ জিনিস দিয়ে আপনাকে পিটানো হবে আর একদিক দিয়ে বিভিন্ন প্রাণীরা আপনাকে কামড়াইতে থাকবে মানে সতেরো রকমের আদাব আপনার উপরে দিতে থাকবে হাজার বছর হাজার বছর আপনার উপরে আদাব নাজির হইতেই থাকবে সতেরো প্রকারের আদাব আপনার উপরে দেওয়া হাজার হাজার বছর চিল্লাইতে থাকবেন এরপরে ডাক কবে আল্লাহ পানি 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 বইলে খালি চিল্লাবে আর হাত বাড়াবে আল্লাহ আমাকে পানির ব্যবস্থা করে দাও আল্লাহ তো দয়ালু আল্লাহ তো দয়ার কোনো শেষ নাই শেষ মাস আল্লাহ পাক ফিরিস তাকে ডাক দিয়ে বলবো ফিরিস তারা ওকে ওখান থেকে একটু পানি আই না দাও আল্লাহ আল্লাহ দয়ালু তো এই কারণে আল্লাহ ফেরেশতারা ওই জাহান নাম ওই ওই ওখান থেকে কিছু গরম পানি রক্ত পুঁচকলিত পানিগুলা গরম পানি ওই গরম পানিগুলা ব্যাগ বৈরা বইরা বইরা তারা নিয়ে আইসা আপনাকে খাওয়াবে বলে শরীফের ভিতরে বলে ওই জাহান নাম থেকে যখন গরম পানিটা আপনার দিলে নিয়ে আসা হবে ওই মাইল দূর থেকে আপনার ওই গরম পানির তাপ আপনার কলিজা পর্যন্ত গিয়া লাগবে মরতে হবে যাইতে হবে এতটুকু চিন্তা মাথায় রাখতে হবে তারপরে আল্লাহর মনোযোগী বসাইতে হবে সারাদিন দুনিয়া দৌড়াইলে হবে না কেউ একটা ন্যাক দিয়ে আপনাকে জিজ্ঞাসা করবে বলে ওই পানি 1 মাইল 2 মাইল 5 মাইল দূর থেকে ওই পানির গরম পানির তাপ ওই তাপে আপনার কুলিজা পুইরা সারকার হয়ে যাবে এরপর ওই পানির গরমের তাপের কারণে আল্লাহকে ডাক দিয়ে বলবে আল্লাহ না আমারে পানি খাওয়ার দরকার নাই আমার পানি লাগবে না মানুষ রিলিফ বরাদ্দ হয় সরকারের কাছ থেকে আল্লাহর পক্ষ থেকেও ফেরেশতারা বলবে এই গরম পানি এই রক্ত পয়যুক্ত গরম পানি তোমার দুনিয়া বরাদ্দ হয়ে গেছে এটা আর বিরানো যাবে না আনিস সেলিমের ভিতরে লেখে যে ওই পানির দাগাই

কোন দুনিয়া নিয়ে আমরা আছি সহ্য করার মতো কোনো আজাব কোন আপ্যায়ন করার মতো কোনো জাহান্নাম নাম আপনার জন্য না আপনার জন্য না তাই একটু চিন্তা করেন একটু ভালো দিন মোতাবেক চলার চেষ্টা করার চেষ্টা করেন আল্লাহ নবীর উপরে এই গুলা পড়লে কালকামাতের ময়দানে আল্লাহ নবী মিজানে দৌড়াবে পুলসিরাতে দৌড়াবে এখানে দৌড়াবে বিভিন্ন জায়গায় আল্লাহ নবী দৌড়ায় শেষ করে যদি উম্মতকে না বাঁচাইতে পারে তখন আল্লাহ নবী বলবেন আমার উন্মতের আমার উপরে কে কতবার দরুদ করছে ওই দরুদের সব উলার মাধ্যমে আল্লাহ পাক ওই উন্ম্মদদেরকে মাফ করবো

এই লোক নবীর নামের উপরে চুম্বন দিয়ে চুমা দিয়া এই লোক জান্নাত পেয়ে গেল এই মহিলা এক লোক কথিত এক লোক দূর পড়ছে একবার এতে সত্তর হাজার মানুষের গুণ আল্লাহ মা ফুরিয়ে জান্নাতি বানায় দিয়েছে শুধু একবার পড়ছে তাহলে চিন্তা করেন একবার যে দরুদটা পড়ছে দরুদের মহাপটটা কি ছিল ভিতরে আর আমি আর আমি তো দরুদ পড়ি কী রকম ঠিক টুকা না এই দরুশ্রী যদি আপনার বাবার খবরের পাশে আপনার মায়ের কবরের পাশে শুক্রবার দিন তুমার নামাজ বাবার কবরের পাশে দাঁড়াই আপনার ছেলে একটু দরুশ্রী পড়েন বলেন তো আল্লাহ পাক এই সব দিলে খবর মাফ করবে কি করবে না কি করবে না একটু যাইয়ে দাঁড়াই তো অসুবিধা কোথায় আপনি দাঁড়াবেন আপনার বাবার কবরের পাশে আপনার ছেলে আপনার কবরের পাশে দাঁড়াবে বেশি বেশি করিয়া আল্লাহ নবীর উপরে দরুদ পড়ব তো ইনশাল্লাহ ইনশাল্লাহ তো শুয়ে শুয়ে পড়বেন রাজি আছেন সবাই তো কম পড়বেন দশ বার পরবেন কয়বার দশ বার কোন সাধনে পাইব তো নবীজি কোন সাধনে তো তোমায় কোন সাধনে পাই বিমাতৃ গরম আসিয়া পিতা হইয়া নবী মাতৃ গরম আসিয়া পিতাহারা হইয়া এটি রূপে

জীবন জৈবন শৈবা দিলেন পা নবী জীবন জৈবন শৈবা দিলেন পায় কোন সাধনে পা যাবে কি মারা বা আমার বাইচা থাকতো আমার নবীর কাছে গিয়া বলতাম ও নবী গো আমি ডিপ্রেশনের ভিতরে আছি আমি বড় টেনশনের ভিতরে আছি আমার বিশ্বাস আপনার আমার নবী এমন কোন তো আমাদেরকে শিখাই দিত যে দোয়ার বদৌলতে আমাদের টেনশন আর থাকতো না আমরা সেই নবীর উম্মাত নবীকে আমরা পাইলাম না কিন্তু যারা নবীরে পাইছিল টেনশন হইলে নবীর কাছে দৌড়ায় যাইতো বিপদে পড়লে নবীর কাছে দৌড়ায় যাইতো জামেলায় পড়লে

মুসলমান টেনশনের ভিতরে থাকলে নবীর কাছে দৌড়아야 যাইত ঋণের ভিতরে থাকলে নবীর কাছে দৌড়아야 যাইত আমিও বলি আমি যদি এখন আমার নবীরে পাইতাম নবীরে পাইলে নবীকে গিয়া বলতাম অনুজ আমি ডিপ্রেশনের ভিতরে আছি নবী আমারে এমন একটা দোয়া শিখাইয়া দিত ওই দোয়া পদৌলতে দাউলতে আল্লাহ পাক আমার চিন্তা দূর করিয়া দিত নবীরে যদি এখন আমি পাইতাম নবীর কাছে গিয়া বলতাম নবী গো আমি একটু বিপদের ভিতরে আছি নবী আমারে আমার দৃষ্টি কোন পথ অপউৎপাদ দিতে পথ বইলা দিতে ওই পথ অবলম্বন করলে আমার বিপদ দূর খাওয়া যাইতো গিয়া যদি বলতাম নবী গো এলাকায় চলা যায় না যে না ব্যবসা আর এলাকার ভিতরে তো বই বই বইরা গেছে যেন বহিরে গেছে ছোট্ট বাচ্চাটাও নিরাপদ নাই আল্লাহ নবী আমাদের না কোনো বিবাহের ব্যবস্থা করিয়া দিত আল্লাহ নবীকে যদি আমরা পাইতাম আল্লাহ নবীর কাছে গিয়ে নিজের জীবনের যত ঝামেলা আছে যত দুশ্চিন্তা আছে যত বিপদ আছে ঋণ ঋণ আছে আমি তো ঋণ ঋণে ঋণে আক্রান্ত হয়ে গেলাম আল্লাহ নবী আমার এমন কোন ব্যবস্থা করিয়া দিতেন আমার ঋণ ঋণ পরিশোধের ব্যবস্থা করা যাইত ও মুসলমান তাই এই আদর্শগুলা

চার ব্যক্তিকে বিনা হিসেবে জান্নাত দেবেন হাজিন তা এই চার জনের ভিতরে মারামারি বাজবে হিসেবে জান্নাত দেবে এই চার ভিতরে ঝগড়া বাজবে আগে শহীদ মর্যাদা বেশি মর্যাদা বেশি সবার আগে জান্নাতে এর ভিতরে পাল্লা লাগাইয়া শহীদের শক্তি বেশি শহীদ দৌড় মারছে আল্লাহ পাক দেবরাইলকে পাঠাইলেন জান্নাতের গেইটে দাঁড়াইলেন জান্নাতের গেইটে দাঁড়াইয়া মাতারা দইরে ঘুরাই দিলেন ও তুমি যাও কই কই আমি জান্নাতে যাই কেডা তুমি কই আমি শহীদ আমি শহীদ আমি কিডা তুমি কিডা শহীদ উনি তুমি যে শহীদ

এরপরে আদি সাহেব দৌড় দিস আদি সাহেবরে ডাক দিয়ে কে আদি সাহেব বলে আমি ভালো হজ করছি আল্লাহর জন্য হস করছি আমি হাজি হাজি হওয়ার পরে আমার দ্বারা আর কোনো অনৈতিক কোনো কাজ কারবার হয় নাই আমি পাক্কা হাজি আমি এই জন্য জান্নাতে যাইতেছি আল্লাহ ফেরেস তারা ডাক দিয়ে কয় এই যে হজ করলে জান্নাত পাওয়া যায় খালেস নিয়েছে তা শুনছো কার কাছে কয় আলেম আলেম কি হয় বলে উস্তাদ ওস্তাদের আগে জান্নাতে যাওয়া বেয়াদ একটা পিছনে যাওয়া ডাকলেন দানকারী কে দানকারী আল্লাহ দিনের রাস্তায় খালেস নিয়ে আল্লাহর জন্য দান করলে গরিব দুঃখী তিন দান করলে আল্লাহ জান্নাত পাওয়া যায় তুমি যে জান্নাতে যাইতেছো এই যে দান করলে জান্নাত পাওয়া যায় কার কাছ থেকে শূন্য দান করছো আর হুদুর আলেমরা বলছে দিলটা নরম হয়েছে তাই আমি কিছু টাকা দিছিলাম ওই দান আল্লাহ কবুল করছে আমার নিয়েছিল খালেস ওই

আল্লাহ তোমার এই সাহিত্য এত সুন্দর জান্নাত দিতে আর তুমি জান্নাতে জান্ এটা কিন্তু কথা হইবে এই কথা কওয়ার পরে বলে যে ব্রাহিল কেন যাবো না শোনবেন বলে আমি যে মাদ্রাসায় পড়ালেখা করছি ওই মাদ্রাসা প্রথম ছিল টিনের এলাকার জনগণ বিল্লা টাকা পয়সা দান সবদে মিলেই ঠিলেইয়া ওই টাকা দিয়ে বিল্ডিং মাদ্রাসা করছে এরপরে আস্তে আস্তে ছাত্রছাত্রী ভরপুর হয়ে গেছে মাদ্রাসায় বোর্ডিং খুলছে এলাকার জনগণ কিছু কিছু মানুষ আছে আমাদের আমরা অনেক মাদ্রাসায় দেখি বা আমাদের অনেক মসজিদের মাদ্রাসার সভাপতি থাকে তারা ঢাকা শহর বড় বড় বিল্ডার বা বড় বড় টাকাওয়ালা বিভিন্ন মানুষের কাছ থেকে বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা নেয় এক লাখ দুই লাখ করে নিয়া ওই মাদ্রাসা তুমি খরচ করে খরচ করে বলে এই লোকগুলা বিভিন্ন জায়গার থেকে কালেকশন কইরা বিভিন্ন মানুষ এই ঘরে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচশো টাকা এক হাজার দশ হাজার বিশ হাজার এক লাখ দুই লাখ এরকম করিয়া এই মাদ্রাসা বিল্ডিং হয়েছে সুন্দর খাবারের ব্যবস্থা হয়েছে চুলার ব্যবস্থা হয়েছে ব্যবসিত হয়েছে আজকে এই দানকারী দান করার কারণে আমার মাদ্রাসার বোর্ডিং চলছে বোর্ডিং যে ডাইল হইছে ভাত হয়েছে ওই ডাইল খেয়েছি ভাত খাইছি এই যে বড় বড় আহমার ছবি সাহেব দেন রহমাতুল্লাহ মারা গেছেন জুলা ইবাবি নকরি আল্লাহ মামুনুল হক আকবর শর্মনের ফয়জুল করিম ফজদুল করিম রিজাউল করিম যা দেখেন সব আপনাদের দানের টাকার খাবার খাওয়া ডাইল ভাত খাওয়া এত বড় বড় মুফতি মহাদেশ মাওলানা হয় দেশ বিদেশ ঘুরে ঘুরে যে সব আপনাদের দানের টাকার খাওয়া এখন বলেন যার গুণ খাইলাম তার গুণ দেব না আমরা সেই আলেম না এই আদর্শ আমাদের নবী আমাদের শিক্ষা দেয় নাই আলেম ডাক দিয়ে আমি জান্নাতে যাব না যেই দানকারীটা খাইলাম ইয়ে তো বড় আলেম হইলাম বক্তা হইলাম আজকে এই দানকারী আমরা সবাই মিলিয়া সবাই মিলিয়ে এই জালগাড়িকে সবার আগে জান্নাতে যাওয়ার অনুমতি দিয়ে দিলাম শুভ